দুটো ভিউজের জন্য যাদের মানে কোনো রুচি সেল বোধটুকু নাই যাদের মানে যে আমরা কি দেখাচ্ছি সেই বোধটুকু নাই তারাই এই কাজগুলো করছে আমি জোরহাত করে বলবো যে দয়া করে আমাদের পল্লিগ্রাম টিভি ভিডিও বাচ্চাদেরকে দেখাবেন না সম্প্রতি শফিকের একটা অশ্লীল ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই নিয়ে পল্লিগ্রাম টিভির ওনার হিসাবে আপনি কি বলবেন আমি কি বলবো আপনাকে কতবার বলবো যে শফিককে ন মাস আগে ছেড়ে দিয়েছি আমরা সপিক্ষে ন মাস আগে বাদ দেওয়া হয়েছে এবং আমরা অফিসিয়াল ভিডিও করেও সেটা বলে দিয়েছি দর্শককে যে ন মাস আগে আমরা সবিক্ষে পলিগ্রাম থেকে ছেড়ে দিয়েছি শুধু এই সব কারণের জন্য কারণ ওনাকে বারবার নিষেধ করে শোনেনি ও মানে অনেক কিছু শোনেনি আমাদের এত বারণ করার সত্ত্বেও যেগুলো বারণ করতাম সেগুলো নিষেধ করতাম সেগুলাই বারবার করে গেছে কন্টিনিউ তার জন্য আমরা লাস্ট পর্যন্ত ওকে বুঝিয়ে যখন পারিনি তখন আমরা বাদ দিয়েছিলাম তখন এই অডিয়েন্স আজকে যারা পল্লীগ্রামকে শফিকের সঙ্গে জড়াচ্ছে আপনারা আপনাদের মতনই অডিয়েন্স হাজার হাজার কমেন্ট করে বলেছে তখন যে পল্লীগ্রামের অহংকার হয়ে গেছে তার জন্য বাদ দিচ্ছে যার জন্য চ্যালেন এত বড় হলো আজ তাকেই পল্লীগ্রাম থেকে বাদ দেওয়া হচ্ছে অনেকে অনেক রকম কথা বলেছে তখন আমাদের যে আবেগটা আমাদের কথাগুলো কেউ মানুষ বিশ্বাসই করেনি সফিক একটা হলো সব থেকে পল্লীগ্রামের টফ নায়ক ওকে কেন আমরা বাদ দিব তার কারণ তাদের অনেক কিছু খারাপ জিনিস আমরা দেখেছি খারাপ আচরণ দেখেছি সে কথা শোনেনি তাই হারণ ভাই হ্যাঁ সব কিছুই হারণ ভাইয়ের কাজ কাজ করতো হারণ ভাই অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করেছে কসহ্য করেছে তারপরেই তাকে আমরা পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়েছি আজকে তাহলে কেন জিজ্ঞেস করছেন যে শফিকের ভিডিও ভাইরাল হয়েছে পলিগ্রামের সাথে কেন যুক্ত করছেন শপিকে চিনেছে তো ধরে আমরা দেখেন পল্লীগ্রাম ধরে শবিককে চিনেছে এবং সবিকের জন্য পল্লীগ্রামকে চিনেছে সে যেটাই হোক একটা মানুষ কি খারাপ হতে পারে না আপনার মানতে অসুবিধাটা কোথায় সে যেহেতু খারাপ কাজগুলো করছে তো আপনার মানছেন না কেন অসুবিধাটা কোথায় আজকে পল্লীগ্রামে দুশো জন ছেলে মেয়ে কাজ করে একজনের জন্য তো দুশো দুশো ছেলে মেয়ে তো খারাপ নয় যে খারাপ তাকে আমরা বাদ দিয়ে দিছি আমি আগেও বলেছি দুষ্ট গরুর থেকে শূন্য বল অনেক ভালো আমরা একটা এক বস্তা আলুর ভিতরে একটা পচা আলু ফেলে দেব একটা একটা আলোর জন্য আমি কিন্তু এক বস্তা আলোকে পচাবো না এই কথাটা আমি এর আগেও আমার অফিসিয়াল বুলাকে বলে দিয়েছি মানে খারাপ আচরণ যে একটা করবে তাকে বাদ দেব তাকে বাদ দেব অবশ্যই বাদ দেব তাতে আমার যদি পলিগ্রাম চলে চলবে না চলে না চলবে কিন্তু সবাইকে তো আবার নেওয়া এখানে বলে যদি বলেন যে আমি অন্যায় করেছি তাহলে অবশ্যই আমি মাথা পেতে নেবো যে আমি অন্যায় করেছি এই অডিয়েন্স হাজার বার করে বলেছিল যে একবার চান্স দেওয়া হোক সবাইকে একবার নেওয়া হোক একবার নেওয়া হোক আমাদের পলিগ্রামের যত সাবস্ক্রাইবার আছে অর্ডিনেন্স আছে তারাই আমাদের ফ্যামিলি তারা বারবার করে বলেছে বারবার করে বলেছে কন্টিনিউ বলেছে বলেই গেছে যে সপেক্ষে আবার পল্লিগ্রামে ফিরে নেওয়া হোক একবার চান্স দেওয়া হোক এবং আমাদের গ্রামের যত সমাজসেবী ব্যক্তিরা আছেন সমাজের লোক সমাজের লোক তারপরে বাড়ির মানুষ এবং সপেক্ষের আব্বা এসে আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছে হাতেও ধরেছে তারপরে আমরা শুধু একবার চান্স দিয়েছিলাম যে এবার যদি ও যদি ঠিক হয় যদি ভালো হয়ে যায় তাই বলে আমি একবার চান্স দিয়েছিলাম দুটো ভিডিও করার পরে আমরা বুঝতে পেরেছি আচ্ছা অডিয়েন্স কে আপনি এত গুরুত্ব দিচ্ছেন আপনার গ্রামের সমাজ ব্যবস্থাকে গুরুত্ব দিচ্ছেন গ্রামের মানুষ বা সফিকের বাবা বা অডিয়েন্স যদি চাইছে আবার শফিককে আরেকবার চান্স দেওয়া হোক কি করবে পারবো না চ্যানেল বন্ধ করে দিব তবু আর পারবো না সম্ভব না কিন্তু ও যদি কোনো সমস্যার পরে আমি তাকে কি হেল্প করতে পারবো কিন্তু আমার পল্লিগ্রাম টিভি তো ওকে নিতে পারবো না সরি আচ্ছা সফিক যে এই অশ্লীল ভিডিওটা শফিকের ভাইরাল হয়েছে তার জন্য পল্লিগ্রাম টিভিতে কতটা ইফেক্ট পড়ছে ইফেক্ট পড়ছে আমি এটাই তো বুঝতে পারছি না কেন ইফেক্ট পড়ছে আমি যে বিষয়ে মোটামুটি আজ থেকে ন মাস আগে একটা বোলাকে বলে দিয়েছি এই বৃত্তান্ত বলে দিয়েছি আজকে ডেটে যখন সেই বিষয়গুলো ঘটছে তখন কেন মানুষ পল্লিগ্রাম টিভির উপর আঙুল তুলছে আমি সেটাই বুঝতে পারছি না কেন আচ্ছা ভিডিওটা যে অশ্লীল ভিডিওটা ভাইরাল হলো তারপর কি হচ্ছে প্রবলেম আমাদের সেরকম সামনাসামনি কিছু প্রবলেম আসেনি কিন্তু আমরা তো ফেসবুক দেখছি ইউটিউব দেখছি সেগুলোতে পল্লিগ্রামকে নিয়ে বলছে কেউ আবার পল্লী গ্রামের ভালো নিও বলছে নেগেটিভিটিও আছে পজিটিভও আছে তো সেগুলো দেখছি যারা নেগেটিভ বলছে তাদেরকে বলছি ভাই এগুলো তো আমরা ন মাস আগে ক্লিয়ার করে দিই দিয়েছি তাহলে সে ভিডিও কি পৌঁছায়নি ওদের কাছে আচ্ছা শফিক যেটা গার্লফ্রেন্ড বলছে হুম কি পল্লীর নিতে কাজ না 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 আমরা তো চিনি না ওকে শোনো শখীদের এত ক্ষমতা হয়নি যে পল্লী নাম কোনো মেয়ের দিকে আঙুল কথা বলবে কারণ ছ মাস ছ মাস চ্যালেঞ্জ আছে তো এমন ভাবে আমরা সিকিউরিটি রেখেছি এমন ভাবে সিসি ক্যামেরা থাকে আমাদের যদি এতটুকু কোনো ছেলে মেয়ের প্রবলেম পায় ঘাট হাত কাটি বের করে দেবো এইভাবে নিয়ে আমরা চ্যালেঞ্জ চালাই আমরা হাতে চুরিতে চ্যালেঞ্জ চালাইনি একটা আর শপিং মেন একটা ওকে বাদ দেওয়া চ্যালেঞ্জ ক্ষতি হবে আমি একটা পেশেন্ট থেকে ভেবে দেখিনি যে ক্ষতিটা দেখি অন্যায় ঘাট ঢাকে দেবে কিন্তু অন্যায় কে অন্যায় প্রশ্রয় দেবো না আমরা সেটা চলুক বা না চলুক না প্রত্যেকটা অর্ডেন্স উদ্দেশ্যে বলছি আমার ছ বছর ভিডিও চালাচ্ছি তো কোনো মেয়ে কোনো ছেলে মেয়েকে অশ্লীল ভাত মানে পোশাক খারাপ পোশাক নিয়ে আজকে ভিডিও বানাইনি কেউ প্রমাণ করতে পারবে আমরা চেষ্টা করি যতটা আমার সাথে চেষ্টা করি বাচ্চা মেয়ে মানে কাপড় পরতে পারে না হ্যাঁ তার জন্য আমাদের মেকআপ মেন মেয়ে চারপাশে মেয়ে থাকে শুধু ড্রেস শুধু সেখানে সেখানে ঠিক করে দেওয়ার জন্য রুচিশীল পোশাক পরিয়ে ভিডিও করা তারপরেও আজ অডিয়েন্স কিছু কিছু মানুষ সবাই না কিছু কিছু মানুষ আমাদের অনেকেই বলছে পলিগ্রাম টিভিকে বয়কট করো বয়কট করো বয়কট করো তারা অন্য কেন যারা জ্বলছে যাদের তারাই বয়কট করতে বলছে অন্য না আমি একটা কথা জানতে চাইছি এই যে অস্ত্রিল দেখল ভিডিওটা ভাইরাল হইছে দেখছ অনেকে প্রোফাইলে পোস্ট করেছে হ্যাঁ আপনি তাহলে আপনি তাদের নীতিটা হবে আর অন্য কিছু হবে না যে আজকে আমার প্রোফাইলের কথা বলছি আমি যদিও শপিকের ভিডিওটা প্রোফাইলে পোস্ট করি তাহলে আমার মা বাবা আমার প্রোফাইলে যুক্ত আছে আমার ভাই আমার বন্ধু বান্ধব সবাই প্রোফাইলে যুক্ত আছে এবং আমার মাসター মশাই আম প্রোফাইলে যুক্ত আছে এবং সবাই আমার প্রোফাইলে যখন যুক্ত থাকবে ওই ভিডিওটা যখন আমি শেয়ার করছি আমার প্রোফাইলে তারা নিশ্চয়ই দেখবে

প্রতি মাসে প্রতি মাসে আমরা মিটিং রাখার চেষ্টা করি দুটো করে দুটো হ্যাঁ দুটো করে মিটিং রাখার চেষ্টা করি গার্ড জান থেকে ডাকার চেষ্টা করি যে আপনার বাচ্চাটা যখন আমাদের এখানে থাকছে তারপরেও আপনার তত্ত্বাবধানে থাকবে সে জানো ওরা খারাপ করতে না যেতে পারে তোরা দয়া করে সবসমতে নিদিকে সেফটি ভাবে চলাফেরা কর কারোর সঙ্গে সেভাবে কথাবার্তা বলিস না কারণ তোদের সামনে ওরা অনেক বড় একটা লাইফ পড়ে আছে এবং তোদেরকে অনেক বড় একটা জায়গায় পৌঁছাতে হবে তার জন্য আমরা বারবার করে নিষেধ করি যে তোরা সেই কোনো উল্টো পাল্টার ছেলের সঙ্গে মিশবি না কোন উল্টো পাল্টার বন্ধুর সঙ্গে মিশবি না আর এখন তো ওরা সেলিব্রিটি ওরা তো হাজার বন্ধু চলে আসবে মিশার জন্য আর তার পিছনে হাজার টাকা পাঁচ হাজার টাকা খরচা করে চলে যাবে করবে না অনেক মেয়ে আসবে ছেলেদেরকে প্রেম করার জন্য অনেক অনেক ছেলে যাবে মেয়েদেরকে প্রেম করার জন্য তো দায়িত্বটা তাদের তাদেরকে কিভাবে সেফ রাখবে সম্পূর্ণ দায়িত্বটা সে তাদের এই দায়িত্বটা আমরা নিতে পারবো না কোনোভাবেই সম্ভব না

সে অবস্থায় আমরা সঠিকভাবে পরিচালনা করার চেষ্টা করছি আপনি একটা কথা ভাবুন একটা ফ্যামিলিতে দুজন একজন বাচ্চা থাকে তার বাবা সেই দুটো একটা বাচ্চাকে মেনটেন করতে পারে কিন্তু আমরা দুশো ছেলেকে প্রায় ছ বছর ধরে মেনটেন করে আসি বলে আজকে এই জায়গায় আছে পল্লিগ্রাম টিভির ফলোয়ার্সকে মানে পল্লিগ্রাম টিভির যারা অডিয়েন্স তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন দেশ ও বিদেশে বা আমাদের এপার বাংলা এবং ওপার বাংলার আমাদের পল্লিগ্রাম টিভির যে সমস্ত শ্রোতা এবং দর্শক যারা আছেন তাদেরকে পলিগ্রামের টিভির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ সম্প্রতি একটা বিক্ষিপ্ত ঘটনা যেটা আপনারা মোবাইলে দেখছেন যেটা অনলাইনে বিভিন্ন জায়গা হোয়াটসঅ্যাপ ফেসবুক বিভিন্ন জায়গায় শেয়ার করছেন দেখছেন সেই বিষয়টা নিয়ে কয়েকটা কথা আপনারা জানতেন যে পল্লীগ্রাম টিভিতে সফিক কাজ করত কিন্তু পল্লীগ্রাম টিভিতে কাজ করত ছয় বছর ধরেও কাজ করেছে ওর কিছু কিছু সমস্যা মানে ছিল যে সমস্যাগুলো দেখে দেখা করে আমাদের যে আমরা পলিগ্রাম টিভির যে সমস্ত কর্মকর্তা যারা আছে আমাদের যে কলিগ্রাম টিভি যে ও অনার তিনি ওকে মানে শুধরানোর পরেও হচ্ছে ও শুধরায়নি বলে বাদ দেওয়া হয়েছিল এর আগের ভিডিওতেও আপনাদেরকে এটা আমরা জানিয়েছি বাদ দেওয়ার পরেও এলাকার লোকজন তারপরে আপনারা যারা ছিলেন আপনারা দর্শক যারা তারা প্রচুর কমেন্ট করেছেন বিভিন্ন জায়গায় যে শফিককে নেওয়া হোক শফিককে কালিগ্রাম টিভিকে টিভি শফিকের জন্য করা হয়েছে একমাত্র আজ দুভূলের অনেক টাকা হয়ে গেছে বলে কলিয়া সবই ফেলে দিয়েছে এরকম করে আপনারা বলেছে তাই আপনাদের কথা বিবেচনা করে এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ পাড়ার যে সমস্ত লোকজন আছে পাড়ার মেম্বার প্রধান যারা আছে বা ওর বাড়ির লোকজন যারা তাদের রিকোয়েস্টের জন্য সফিক খাবার নেয় তারপরেও আবার দুটো ভিডিও আমাদের কাছে করার পরে ও এরকম কার্যকলাপ মানে চালাতে থাকে তার জন্য ওকে কিন্তু একদম চ্যানেল থেকে বহিষ্কার করা হয়েছে বর্তমানে পল্লিগ্রামের সঙ্গে শফিকের কোনো সম্পর্ক নেই তার চার মাস আগে ওকে চ্যানেল থেকে বহিষ্কার করা হয়েছে তো বর্তমানে পল্লিগ্রামের সঙ্গে শফিকের কোনো সম্পর্ক নেই আর ভবিষ্যতেও পল্লিগ্রামের সঙ্গে শফিকের কোনো সম্পর্ক থাকবে না তার কারণ বারবার বলছে যে দুষ্ট গরু থেকে শূন্য গলানে ভালো তার কারণ এখানে দুশো জন ছেলে মেয়ে কাজ করে দুশো জন ছেলে মেয়ের সঙ্গে প্রতিটা বাড়িতে যদি চারটে করে লোক থাকে এক একজন বাচ্চা মানে পিছনে বাবা মা বা তার বোন তাহলে আপনারা ভাবেন কতগুলো লোক এই পলিগ্রাম টিভির আন্ডারে তারা দায়িত্বে আছে যে রবি ভাই যে কাজ চালাচ্ছে যে এই যে কত বৃহৎ কত তো এই যে একটা বিশাল একটা কর্মসংস্থান তাহলে রবিউল ভাই যদি সেই চিন্তাধারা ধারা যদি না হতো তাহলে সব কার্যকলাপ দেখে তাহলে কিন্তু কিন্তু সেদিন পিছু পা হয়নি চ্যানেলের সাথে চ্যানেলটাকে বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য এবং চ্যানেলের ছেলে মেয়েদেরকে বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য ওকে বাদ দিয়েছে বাদ দিয়ে যেন চ্যানেলটা সেফ থাকে বাকি ছেলে মেয়েরা যেন ভালো থাকে এই জন্য এটা আমরা বিগত দিনের ভিডিওতে আপনাদেরকে বুঝিয়েছি তারপরে যে ভিডিওটা শফিক করেছে আমার এই নামটা নিতেও খারাপ লাগছে এটা কিন্তু খুবই খারাপ এবং আমরা এটা কেউ মানি না পল্লিগ্রাম টিভি মানে না কারণ আমরা কেউ এটাকে প্রশ্রয় দিচ্ছি না আপনারা প্রত্যেকে জানেন যে পল্লিগ্রাম টিভিতে যে ধরনের ভিডিওগুলো করা হয় বা আপলোড দেওয়া হয় সেগুলো আপনার বাড়িতে মা বাবা ভাই বোন সবাই মিলে দেখতে পারবেন দেখেন আপনারা মানে এরকম ভিডিও আমরা বানাই আমরা যে ভিডিওগুলো করি সেই ভিডিওগুলো কি হয় সেই ভিডিওতে একটা শেখার একটা ব্যাপার থাকে সামাজিক একটা বার্তা থাকে তা এই নয় যে আমরা ভিডিও যে বানাচ্ছি সেই ভিডিওর মাধ্যমে মানুষ খারাপ হচ্ছে এমনটা নয় আমরা কিন্তু ভিডিওটা আমাদের পুরো যারা ভালোভাবে দেখে সে সমস্ত অডিয়েন্সরা বুঝতে পারে আর যারা পুরো ভিডিওতে দেখে না ওই যে শুনে শুনে মুসলমান ওই খারাপ একজন বলে দিল যে পলিগ্রাম টিভি খারাপ করেছে ওইটা শোনা একদম হ্যাঁ পলিগ্রাম টিভি খারাপ তাই আপনাদেরকে দয়া করে বলছি কারোর কথায় কান না দিয়ে পলিগ্রামকে শফিকের সঙ্গে আর গোলাবেন না এটা আপনাদেরকে বারবার বলছি তার কারণ পলিগ্রামের সঙ্গে শফিকের কোনো সম্পর্ক নেই আগামীতে থাকবে না না দেখতে পাচ্ছেন যে শফিক আলাদাভাবে গানের ভিডিও ডান্স প্র্যাকটিস করছে ফেসবুক আলাদাভাবে করছে এটা মানে সোশ্যাল মিডিয়া থাকছে তারপরেও কি করে আপনার সঙ্গে আছে পল্লিগ্রাম সঙ্গে আপনার কোনো কান্ট্রি নাই তেমন শফিকের এই অশ্লীল ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আসার পরে মানুষ বেশি বেশি বলতে শুরু করেছে যে শফিকের ভিডিও পল্লিগ্রাম টিভি পল্লিগ্রাম টিভিকে জড়িয়ে বলছে পল্লিগ্রাম টিভির ভিডিও দেখলে সাধারণ মানুষ মানে বাচ্চারা খারাপ হচ্ছে এই নিয়ে কি বলবে আমাদের ভিডিও যদি দেখে বাচ্চারা খারাপ হয় তাহলে আমি অডিয়েন্সকে এবং দর্শককে আমি জোরহাত করে বলবো যে দয়া করে আমাদের পল্লিগ্রাম টিভি ভিডিও বাচ্চাদেরকে দেখাবেন না সোশ্যাল মিডিয়ায় ভিউটা সেই জায়গা থেকে আপনি বাচ্চারা দেখবেন না আপনি বলতে পারছেন যে না কেউ না দেখুক না দেখেন আমার ভিডিও দেখে যদি আপনার বাচ্চা নষ্ট হয় তাহলে কেন দেখাবেন দরকার দরকার নেই নেই আপনি কেন দেখাবেন আপনি একটা জিনিস বুঝতে পারছেন না কেন যদি আমাদের ভিডিও দেখে যদি সমাজ নষ্ট হয় দেখার প্রয়োজন নেই আমরা তাই করি কেউ কখনো একটা কন্টেন্ট ক্রিয়েটার যারা সাহিত্য নিয়ে কাজ করে তারা কখনো খারাপ চায় না আমরা কন্টেন্ট একটা কন্টেন্ট লিখি কন্টেন্টের মাধ্যম দিয়ে যেন আমরা আহ মানুষকে সঠিক বার্তাটা দিতে পারি আমরা সেই সেটাই করি এবার যাদেরকে নিয়ে আমরা কাজ করছি তারা যদি কিছু উল্টো পাল্টা করে ফেলে সেই দায় ভার আমরা কিভাবে নেবো কিভাবে বলতে পারি আমরা সেই দায় ভার কিভাবে নিব